নমস্কার।
নমস্কার। আশাময়ী নারী অনুষ্ঠানের আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমরা আনন্দিত যে আপনারা সকলে আবার এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন। আজ আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা হলো, প্রথমে তার রাজ্যের চেষ্টা করো, তিনি তোমাদের সমস্ত কিছুর ভার নেবেন। এই শিরোনামটি মথি তার 6 অধ্যায় 33 পদের উপরে আধারিত, যেখানে লেখা আছে, কিন্তু তোমরা প্রথমে তাহার রাজ্য ও তাহার ধার্মিকতার বিষয়ে চেষ্টা করো, তাহা হইলে ওই সকল দ্রব্য তোমাদিগকে দেওয়া হইবে।
মানুষের স্বাভাবিক প্রবণতা হল অর্থ ও জাগতিক লাভের দিকে ছোটা, কিন্তু এখানে প্রভু তার সন্তানদের বলেছেন যে তাদের জন্য আরও মহান অনন্তকালীন আহ্বান সংরক্ষিত করা আছে। জাগতিক আশীর্বাদ কেবল যে আমাদের সাময়িক সুখ দেয় তা নয়, কিন্তু সেটা আমাদের সর্বনাশা পরিণতির দিকেও নিয়ে যায়।
আর সেই কারণেই হিতোপদেশ 30 অধ্যায় 8 ও 9 পদে আমাদের বলা হয়েছে, অলিকতা ও মিথ্যে কথা আমা হইতে দূর করো, দরিদ্রতা বা ঐশ্বর্য আমাকে দিও না, আমার নিরূপিত খাদ্য আমাকে ভোজন করাও, পাছে অতি তৃপ্ত হইলে আমি তোমাকে অস্বীকার করিয়া বলি, সদাপ্রভু কে? কিংবা পাছে দরিদ্র হইলে চুরি করিয়া বসি ও আমার ঈশ্বরের নাম অপব্যবহার করি। বিষয়টা হলো যে আর্থিক মুনাফা থেকে অনেক উচ্চতর বিষয় হলো প্রজ্ঞা, আর তার থেকে আমরা লাভবান হই। একজন ধনী মূর্খ হয়ে থাকার চেয়ে জ্ঞানী হয়ে সাধারণ জীবনযাপন করা অনেক ভালো। সমৃদ্ধতার কথা যখন আসে, এটা কেবল আপনি কি করেন তা নয়, এতে একটা ব্যবস্থা ও ঈশ্বর বিষয়েও আছে। অর্থ একটা আত্মিক বিষয়, আর অর্থের মধ্যে এমন একটা কিছু আছে যা বিশ্বাসীদের জন্য কাজ করে, সেটা হচ্ছে ব্যবস্থা। যেহেতু আমরা ইতিমধ্যে Christ এ আশীর্বাদ প্রাপ্ত হয়েছি, আমরা মুক্ত হস্তে এবং আনন্দ সহকারে দান করতে পারি, কারণ আমরা জানি আমাদের ঈশ্বর পিতা আমাদের অন্তহীন যোগানদাতা। ঈশ্বরের আশীর্বাদ পেতে আমাদের কিছু দিতে হয় না। প্রভু যখন আমাদের চালান, আমরা ভালো কাজকে সমর্থন করতে পারি। আমরা এটাই দ্বিতীয় করিন্থীয় তার 9 অধ্যায় 8 এবং কলসীয় তার 1 অধ্যায় 10 পদে পেয়ে থাকি। মূল বিষয় হল যে ঈশ্বরীয় দান হচ্ছে পৃথিবীতে তার রাজ্য বৃদ্ধির কাজে একটি অনুগ্রহের বিষয়। ঈশ্বর চান না যে আমাদের দান কোনো বাধ্যবাধকতায় বা বাধ্যতামূলক কারণেই দিই।
বরং এটি ইচ্ছুক ও প্রফুল্ল হৃদয় দ্বারা অনুপ্রাণিত ও চালিত হওয়া উচিত। যে সমস্ত বিশ্বাসীরা উদার চিত্তে দান করেন, ঈশ্বর তাদের ক্ষমতা বাড়িয়ে দেন, যাতে তারা আরও বেশি দান করতে পারেন। এই অধ্যায় আমাদের দেখায় যে ঈশ্বর আশা করেন যে খ্রিস্ট বিশ্বাসীদের দান হবে বিশ্বাস আধারিত, স্বেচ্ছাকৃত ও আনন্দজনক, কিন্তু আইনি নিপীড়ক অথবা বাধ্যতামূলক নয়। সুতরাং মণ্ডলীতে আমাদের দান কোনো আর্থিক লেনদেন নয়, কিন্তু এটা হচ্ছে ঈশ্বর ও আমাদের মধ্যে একটা প্রেমের লেনদেন। ঈশ্বর দানকারীর হাতের দিকে নয়, কিন্তু তার হৃদয়ের দিকে লক্ষ্য করেন।
আচ্ছা, ঈশ্বরের রাজ্য চেষ্টা করার অর্থ কি?
ঈশ্বর এই অংশের শেষ করেছেন একটা প্রতিজ্ঞা দিয়ে। আমরা যখন প্রথমে তার অন্বেষণ করি, তাহলে আমরা ঠিক যা চাই তাই তিনি দেন। আমরা তার উপরে নির্ভর করতে পারি। গীতসংহিতা তার 115-র গীতে 14 থেকে 16 পদে আমাদের বলে, সদাপ্রভু তোমাদের বৃদ্ধি করুন, তোমাদের ও তোমাদের সন্তানগণের বৃদ্ধি করুন। তোমরা সদাপ্রভুর আশীর্বাদ প্রাপ্ত, তিনি স্বর্গের ও পৃথিবীর নির্মাণকর্তা। স্বর্গ সদাপ্রভুরই স্বর্গ, কিন্তু তিনি পৃথিবী মনুষ্য সন্তানদিগকে দিয়েছেন। ঈশ্বর আমাদের ক্রমাগত আশীর্বাদ করে যাবেন। তিনি আমাদের এই পৃথিবী দিয়েছেন যাতে আমরা কর্তৃত্ব করতে পারি ততক্ষণ যতক্ষণ আমরা তাতে সংলগ্ন থাকি এবং বিশ্বস্তভাবে তার সেবা করি। এই আধিপত্য, অনুগ্রহ, আশীর্বাদ, আশ্চর্য ক্রিয়ার বছরে আমরা যদি তাতে সংলগ্ন থাকি, তাহলে তিনি আমাদের জন্য সমস্ত কিছু উপলব্ধ করবেন। ঈশ্বরের রাজ্যের আশীর্বাদ তার সমস্ত বাধ্য ও বিশ্বস্ত সন্তানদের জন্য সংরক্ষিত আছে।
বাহ, দারুণ বিষয় বলে মনে হচ্ছে।
হ্যাঁ, সত্যি করেই আমরা আমাদের দৈনন্দিন জীবনের কথোপকথন আশীর্বাদ, আশীর্বাদ করা, আশীর্বাদযুক্ত ইত্যাদি কথা বলে থাকি। আমরা যখন কাউকে প্রার্থনা করতে শুনি, তখন আমরা এই ধরনের বাক্য শুনতে পাই, প্রেমময় ঈশ্বর, এই খাদ্যে আশীর্বাদ করুন। হে ঈশ্বর, এই প্রকল্পে আশীর্বাদ করুন। হে ঈশ্বর, এই সপ্তাহে আমার পরিবারকে আশীর্বাদ করুন। আমরা প্রেম শব্দ যেভাবে ব্যবহার করি, যেখানে অন্তরঙ্গ প্রেমকে নয় কিন্তু স্নেহকে বোঝায়, সেটার সঙ্গে একথার মিল আছে। বাইবেলের আশীর্বাদ, যিনি আশীর্বাদ করেছেন এবং যাকে আশীর্বাদ করা হচ্ছে তাদের মধ্যে একটা ঘনিষ্ঠ সম্পর্কের কথা বলে। ল্যাটিন ভাষায় আশীর্বাদ করা হচ্ছে বেনেডিচেরে। বেনেডিকশন বা আশীর্বচন কথাটি যা আমরা ব্যবহার করি তার আক্ষরিক অর্থ হল বেনে অর্থাৎ ভালো, ডিক্সিও অর্থাৎ বলা, অর্থাৎ কারুর বিষয় ভালো বলা। আমার সম্পর্কে ভালো কথা শোনার আমার কত প্রয়োজন আছে, আর আমি জানি তোমারও এই প্রয়োজন আছে।
আশীর্বাদ কথার অর্থ কী সেটা জেনে বেশ ভালো লাগলো। এই শব্দটি আমাদের কথাবার্তা আর প্রার্থনায় খুব হালকাভাবে ব্যবহার করা হয়। ঈশ্বর আমাদের আশীর্বাদ করেন। ঈশ্বর আমাদের কেন আশীর্বাদ করেন?
আসুন আমরা এবারে আশীর্বাদের বিষয়ে আলোচনা করি। আশীর্বাদ কার কাছ থেকে কে পেতে পারে? ঈশ্বরের কাছ থেকে মানুষ এবং মানুষের কাছ থেকে মানুষ। এই দুই প্রকারের আশীর্বাদই বাইবেলে প্রায় সমান সংখ্যায় উল্লেখ করা হয়েছে। প্রথম হচ্ছে ঈশ্বরের কাছ থেকে আসা মানুষের প্রতি আশীর্বাদ। এটা প্রথম আমরা দেখতে পাই আদিপুস্তক 1 অধ্যায় 28 পদে। পরে ঈশ্বর তাহাদিগকে আশীর্বাদ করিলেন। ঈশ্বর কহিলেন, তোমরা প্রজাবন্ত ও বহু বংশ হও এবং পৃথিবী পরিপূর্ণ ও বশীভূত করো, আর সমুদ্রের মৎস্যগণের উপরে, আকাশের পক্ষিগণের উপরে এবং ভূমিতে গমনশীল যাবতীয় জীবজন্তুর উপরে কর্তৃত্ব করো। ঈশ্বর পুরুষ ও স্ত্রীকে আশীর্বাদ করেছেন যেন তারা প্রজাবন্ত ও বহুবংশ হন। এখানে যেটা লক্ষণীয় যে ঈশ্বর তাদের আশীর্বাদ করেছিলেন, আজ্ঞা দেননি। এছাড়াও ঈশ্বর তার আজ্ঞার অনুগত্যের পুরস্কার হিসাবে মানুষকে আশীর্বাদ করেছিলেন। তার উদাহরণ আমরা দেখতে পাই দ্বিতীয় বিবরণ তার 28 অধ্যায় 1 ও 2 পদে। আমি তোমাকে অদ্য যে সকল আজ্ঞা আদেশ করিতেছি যত্নপূর্বক সেই সকল পালন করিবার জন্য যদি তুমি আপন ঈশ্বর সদাপ্রভুর রবে মনোযোগ সহকারে কর্ণপাত করো, তবে তোমার ঈশ্বর সদাপ্রভু পৃথিবীস্থ সমস্ত জাতির উপরে তোমাকে উন্নত করিবেন। আর তোমার ঈশ্বর সদাপ্রভু রবে কর্ণপাত করিলে এই সকল আশীর্বাদ তোমার ওপরে বর্তিবে ও তোমাকে আশ্রয় করিবে। এই অধ্যায়টিতে দুটি শব্দ নিয়ে অনেক ব্যাখ্যা করা হয়েছে, আশীর্বাদ এবং অভিশাপ। এই দুটি হচ্ছে বাস্তব বিষয়, আর এর বাস্তব প্রভাব আছে। আশীর্বাদগুলিকে অভিশাপের আগে স্থান দেওয়া হয়েছে। ঈশ্বর ক্রোধে ধীর, কিন্তু তিনি দ্রুততার সঙ্গে অনুগ্রহ প্রদর্শন করেন। তিনি আশীর্বাদ করে আনন্দ পান। ঈশ্বরের ক্রোধের প্রতি দাসসুলভ ভীত না হয়ে তার আনুকূল্যের জন্য আমাদের শিশুসুলভ আশায় উত্তমতার দিকে আকৃষ্ট হওয়া উচিত।
ঈশ্বর এই আশীর্বাদগুলি দিতে প্রতিজ্ঞা করেছিলেন যদি তারা সযত্নে তার কথা শুনেছিলেন। তারা যদি সেটা করেন তাহলে ঈশ্বর তাদের সমস্ত বাহ্যিক উদ্বেগ থেকে উদ্ধার করবেন। পুরাতন নিয়মে আরও অনেক আশীর্বাদের কথা উল্লেখ করা আছে, যেমন ঠিক সময় বৃষ্টি, প্রচুর ফসল, স্বাস্থ্য, শত্রুদের বিরুদ্ধে যুদ্ধজয় ইত্যাদি।
আচ্ছা, প্রতিবেশী রাষ্ট্রগুলি আশীর্বাদ আর অভিশাপকে কি চোখে দেখত?
ইসরায়েলের প্রতিবেশী রাষ্ট্রগুলি এই আশীর্বাদ আর অভিশাপকে কথিত বাক্যের অন্তর্নিহিত জাদুরূপে দেখত। অন্যদিকে বাইবেলের ধারণা অনুযায়ী আশীর্বাদ ও অভিশাপকে একমাত্র ঈশ্বরের কাছ থেকেই পাওয়া পুরস্কার এবং শাস্তি হিসাবে দেখা হতো। বাইবেলের নিয়ম অনুযায়ী সমস্ত রকম মধ্যস্থকারী কিংবা বাহ্যিক প্রভাব নিষিদ্ধ ছিল। ইসরায়েলীয়দের কোনো রকম অতি প্রাকৃতিক মাধ্যমের পরামর্শ গ্রহণ করা নিষিদ্ধ ছিল, যা মানুষের দৃষ্টিতে ঈশ্বরের আধিপত্যকে খাটো করে দেয়।
এখানে ঈশ্বরের কাছ থেকে পাওয়া আশীর্বাদের বিস্তৃতি খুবই আকর্ষণীয়।
তোমার পথে আমি চলবো, তুমি সত্য বলে জেনেছি, তোমার বাক্য আমি বলবো, তাই তো আমি এসেছি। তোমার পথে আমি চলবো, তুমি সত্য বলে জেনেছি, তোমার বাক্য আমি বলবো, তাই তো আমি আজ এসেছি, তোমার পথে আমি চলবো।
অসহায় পথে তুমি আমার বন্ধু Jesus দিশারি, অসহায় পথে তুমি আমার বন্ধু Jesus দিশারি, তুমি তো পথ সত্য জীবন, তুমি তো পথ সত্য জীবন, মুক্তির পথ মোরা পেয়েছি, তোমার পথে আমি চলবো। জীবনে আমার কিছুই ছিল না, তুমি এসে প্রভু হৃদয়ে আমার ভরিয়ে দিয়েছো সব গুণে, নিঃসরিত এ জীবনে। জীবনে আমার কিছুই ছিল না, তুমি এসে প্রভু হৃদয়ে আমার ভরিয়ে দিয়েছো সব গুণে, নিঃসরিত এ জীবনে। জীবনে এখন তুমি আছো, হার মেনেছি তাই অন্ধকার, তোমার আলো জ্বলেছে তাই, তোমার আলো জ্বলেছে তাই, দলে দলে আজ মোরা এসেছি, তোমার পথে আমি চলবো। তুমি সত্য বলে জেনেছি, তোমার বাক্য আমি বলবো, তাই তো আমি আজ এসেছি, তোমার পথে আমি চলবো।
Jesus র সময় প্রত্যেক ধার্মিক যিহুদি ব্যক্তি প্রার্থনা সহকারে তাদের দিন শুরু ও শেষ করতেন। তারা মূলত যে প্রার্থনা করতেন তাকে বলা হতো আমিদা।
আমিদা হচ্ছে একটি হিব্রু শব্দ যার অর্থ দাঁড়ানো। যিহুদি ব্যক্তিরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এই প্রার্থনা করত। এটাকে অনেক সময় অষ্টাদশ বলা হতো, কারণ এতে 18টি আশীর্বচন থাকত। এই প্রার্থনার উদ্দেশ্য ছিল ঈশ্বর তাদের জীবনকে কতভাবে আশীর্বাদ করছেন সেটা স্মরণ করা আর তার জন্য তাকে ধন্যবাদ দেওয়া। তারা ঈশ্বরকে ধন্যবাদ দিতে এতটাই উদ্গ্রীব হয়ে থাকত যে তারা তাদের সামনে কোনো কিছু বাধা সৃষ্টি করতে দিত না। যেমন প্রাচীন রব্বীয় শিক্ষা অনুযায়ী দিনের মধ্যে অনেকবার এই প্রার্থনা করতে হতো। দিনের প্রথম এবং শেষ কাজ হিসাবে এটা করতে হতো। এমনকি আমিদা প্রার্থনা করার সময় যদি সেখানে রাজা এসে উপস্থিত হতেন, তাহলেও প্রার্থনা থামিয়ে তাকে অভিবাদন করা হতো না। এমনকি একটা সাপ যদি প্রার্থনাকারীর পা জড়িয়ে ধরত, তাহলেও তিনি প্রার্থনা থামাতেন না। তারা ঈশ্বরের কাছ থেকে যে আশীর্বাদ পাচ্ছেন তার জন্য তাকে ধন্যবাদ দিতে দৃঢ় সংকল্প ছিল।
এবারে আমরা দ্বিতীয় রকম আশীর্বাদ, অর্থাৎ মানুষের থেকে পাওয়া মানুষের আশীর্বাদের বিষয়ে শুনব। তুমি এই বিষয়টা আমাদের কাছে একটু ব্যাখ্যা করে বলবে প্লিজ?
এই ধরনের আশীর্বাদ আমরা মানুষের কথাবার্তার মধ্যে দেখতে পেয়ে থাকি। অনেক সময় এটি অভিবাদনের অংশ হতে পারে, যেমন সুপ্রভাত বা কেমন আছো ইত্যাদি বলার মতো। এর একটা উদাহরণ আমরা পাই রূত 2 অধ্যায় 4 পদে। এখানে বয়স ছেদকদের অভিবাদন করে বলেছিলেন, সদাপ্রভু তোমাদের সহবর্তী হন। এবং তাহারা উত্তর করিল, সদাপ্রভু আপনাকে আশীর্বাদ করুন। পম্পা, তুমি প্লিজ আদিপুস্তক 47 অধ্যায় 7 থেকে 10 পদটা আমাদের একটু শোনাবে?
নিশ্চয়ই। পরে জোসেফ আপন পিতা Jacob কে আনাইয়া ফৌরনের সম্মুখে উপস্থিত করিলেন, আর Jacob ফৌরনকে আশীর্বাদ করিলেন। তখন ফৌরন Jacob কে জিজ্ঞাসা করিলেন, আপনার কত বৎসর বয়স হইয়াছে? Jacob ফৌরনকে কহিলেন, আমার প্রবাসকালের 130 বৎসর হইয়াছে। আমার আয়ুর দিন অল্প ও কষ্টকর হইয়াছে এবং আমার পিতৃপুরুষদের প্রবাসকালের আয়ুর তুল্য হয় নাই। পরে Jacob ফৌরনকে আশীর্বাদ করিয়া তাহার সম্মুখ হইতে বিদায় হইলেন।
পম্পা, তুমি লক্ষ্য করে দেখবে শাস্ত্রের এই অংশে Jacob ও ফৌরনের সাক্ষাৎকার আরম্ভ ও শেষ হয়েছে আশীর্বাদ দিয়ে। পুরাতন নিয়মে আমরা এমন ঘটনার কথা জানি যেখানে কোনো বৃদ্ধ পিতা তার পুত্রকে আশীর্বাদ করেছেন।
যেমন আমরা জানি Esau র মতন সেজে আসা Jacob কে ইসাহাক আশীর্বাদ করেছিলেন, যা আমরা আদিপুস্তক তার 27 অধ্যায় পাব। Jacob তার দুই পৌত্র ইফ্রৈম ও মনঃশিকে আশীর্বাদ করেছিলেন, যা আমরা পাব আদিপুস্তক তার 48 অধ্যায়, এবং তার মৃত্যুশয্যায় তার পুত্রদের আশীর্বাদ করেছিলেন, যা আমরা পাব আদিপুস্তক তার 49 অধ্যায়। প্রত্যেকটি ঘটনায় আমরা দেখতে পাই যে দুজন মানুষের মধ্যে আশীর্বাদ আদান প্রদান হচ্ছে। ইসরায়েলের প্রতিবেশী রাষ্ট্রগুলির মধ্যে এটা প্রচলিত অভ্যাস ছিল। মৃত্যুশয্যায় আশীর্বাদ একটা উইলের মতন কাজ করত। সুতরাং যদিও সাধারণত জ্যেষ্ঠ পুত্র দ্বিগুণ সম্পদ ও জমির মালিক হতো, একজন পিতা খুবই সহজে একটা আজ্ঞার দ্বারা এই নিয়মকে উল্টিয়ে দিয়ে কনিষ্ঠ পুত্রকে তার সম্পত্তি দিয়ে আশীর্বাদ করতে পারতেন। যেমন পুরাতন নিয়মে আমরা দেখি যে রেবেকা Jacob কে জোর করেছেন যেন তিনি Esau য়ের আশীর্বাদ হরণ করতে পারেন, যাতে তিনি ইসাহাকের সমস্ত আত্মিক ও জাগতিক সম্পত্তির অধিকারী হতে পারেন। এই আশীর্বাদগুলিতে একটা আইনি উপাদান আছে, আর অনেক ক্ষেত্রে একটি ভাববাণীমূলক উপাদানও আছে।
আমার এই তথ্য খুবই ইন্টারেস্টিং লাগলো। আমরা পুরাতন নিয়মের কাহিনীগুলোর সঙ্গে পরিচিত হলেও এই কাহিনীগুলির পটভূমিকা সম্বন্ধে আমরা পরিচিত নই।
আরেক রকম আশীর্বাদ আছে যা পুরুষদের মধ্যে করা হতো। এটা হলো গণনা পুস্তক 6 অধ্যায় 22 থেকে 27 পদে উল্লেখিত যাজকীয় আশীর্বাদ। যাজকদের দায়িত্বের মধ্যে অন্যতম ছিল ইসরায়েল সমাজ ও ব্যক্তিদের আশীর্বাদ করা। এই অংশটা আমাদের একবার বলবে?
নিশ্চয়ই। আর সদাপ্রভু মোশিকে কহিলেন, তুমি হারোণ ও তাহার পুত্রগণকে বলো, তোমরা ইসরায়েল সন্তানগণকে এই রূপে আশীর্বাদ করিবে। তাহাদিগকে বলিবে, সদাপ্রভু তোমাকে আশীর্বাদ করুন ও তোমাকে রক্ষা করুন। সদাপ্রভু তোমার প্রতি আপন মুখ উজ্জ্বল করুন ও তোমাকে অনুগ্রহ করুন। সদাপ্রভু তোমার প্রতি আপন মুখ উত্তোলন করুন ও তোমাকে শান্তি দান করুন। এইরূপে তাহারা ইসরায়েল সন্তানগণের উপরে আমার নাম স্থাপন করিবে, আর আমি তাহাদিগকে আশীর্বাদ করিব।
এখন বাইবেলের এই পদগুলি আমাদের উপাসনায় আশীর্বচন হিসাবে ব্যবহার করা হয়। শাস্ত্রের এই অংশ যাজকদেরকে মানুষের কাছে ঈশ্বরের আশীর্বাদের একটি মাধ্যমরূপে উপস্থাপন করে। যাজকরা মানুষদের আশীর্বাদ করতেন আর ঈশ্বর যাজকদের আশীর্বাদ করতেন, অথবা যাজকরা যখন মানুষদের আশীর্বাদ করতেন তখন সেই আশীর্বাদ মূলত ঈশ্বরের কাছ থেকেই আসত।
যাজকীয় আশীর্বাদের এই অংশ ঈশ্বরের থেকে পাওয়া আশীর্বাদ এবং আরেকজন মানুষের থেকে পাওয়া আশীর্বাদের একটি অদ্বিতীয় সংমিশ্রণ ছিল। ঈশ্বরের কাছ থেকে পাওয়া একটি আশীর্বাদ ঈশ্বর ও মানুষের মধ্যে একটা ঘনিষ্ঠ সম্পর্ককে প্রকাশ করে। সে যে ঈশ্বরের আনুকূল্য পেয়েছে এটা তারই প্রমাণ। যখন কেউ আমাদের কৃতিত্বের জন্য আমাদের প্রশংসা করেন অথবা রাস্তায় কোনো সাংঘাতিক দুর্ঘটনা থেকে রক্ষা পেয়ে বলেন ঈশ্বরের ধন্যবাদ হোক, তখন তার পশ্চাতে এটাই থাকে। এটা মূলত ঈশ্বরের অনুগ্রহ এবং আশীর্বাদের সাথে আমাদের সাফল্যের সংমিশ্রণ, তারই পুনরুক্তি করে। জীবনের অনেক কিছু আমাদের আনন্দ কেড়ে নিতে চায়। Christ এসে যে অনন্ত জীবন আমাদের দিয়েছেন, আনন্দ হচ্ছে তারই একটা অংশ। দিয়াবল সব সময় এসে সেটা চুরি, বধ ও বিনাশ করার চেষ্টা করে। আর সেই কারণেই আমাদের উত্তম মেষপালক প্রভু Jesus Christ বলেছেন, চোরাই সে কেবল যেন চুরি, বধ ও বিনাশ করিতে পারে। আমি আসিয়াছি যেন তাহারা জীবন পায় ও উপচয় পায়। এটি আমরা পাব যোহন তার 10 অধ্যায় 10 পদে। আমরা যখন এমন একটা জগতে বাস করতে শুরু করি যেখানে ঈশ্বর বসবাস করেন, তিনি এইভাবে আমাদের আশীর্বাদ করেন, তখন আমাদের জীবনযাপন করার পদ্ধতি পরিবর্তন হয়ে যায়। এটা আমাদের মনোভাব পরিবর্তন করে দেয়।
আচ্ছা স্তুতি, আমরা যখন আমাদের জীবনের কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাই তখন কি হয়?
Jesus তার অনুসারীদের এই প্রতিশ্রুতি দেননি যে তারা গোলাপের পাপড়ির উপরে শুয়ে থাকবে। বিষণ্ণতা, ক্ষতি, পরীক্ষা, মন্দ পরিস্থিতি এবং ভগ্নতা, এমন সমস্ত বিষয় যা আমাদের গভীরভাবে প্রভাবিত করে, এর প্রায় বেশিরভাগই আমাদের নিয়ন্ত্রণের বাইরে থাকে। আমরা এরই মধ্যে বাস করি এবং এর মধ্যে থেকেই ঈশ্বরের অন্বেষণ করি। কিন্তু আমরা লক্ষ্য করি যে Christ এ বিশ্বাসীরা তার থেকে পাওয়া আনন্দে এগুলো সহ্য করে চলেছেন। আর এই কারণেই দ্বিতীয় করিন্থীয় তার 12 অধ্যায় 9 পদে প্রেরিত পৌল সাক্ষ্য দিয়ে বলেছেন, আর তিনি আমাকে বলিয়াছেন, আমার অনুগ্রহ তোমার পক্ষে যথেষ্ট, কেননা আমার শক্তি দুর্বলতায় সিদ্ধি পায়। অতএব আমি বরং অতিশয় আনন্দের সহিত নানা দুর্বলতায় শ্লাঘা করিব, যেন Christ এর শক্তি আমার উপরে অবস্থিতি করে।
হ্যাঁ, ঈশ্বর যে কেবল আমাদের আনন্দ দিতে পারেন তা নয়, কিন্তু আমাদের কাছ থেকে যে আনন্দ শত্রু কেড়ে নিয়েছে সেটাও তিনি ফিরিয়ে আনতে পারেন। আপনার মনে যদি আনন্দ না থাকে, আপনি Jesus র কাছ থেকে তার আনন্দ চাইতে পারেন। এই পর্যন্ত তোমরা আমার নামে কিছু যাচনা করো নাই, যাচনা করো, তাহাতে পাইবে, যেন তোমাদের আনন্দ সম্পূর্ণ হয়। এই বিষয়ে আমরা যোহন তার 16 অধ্যায় 24 পদে পাই।
আমরা এই দারুণ পর্বের শেষে এসে পৌঁছেছি। এটাই আমাদের আশা আর প্রার্থনা যে আপনারা সবাই আমাদের ঈশ্বরের আনন্দ ও তার থেকে প্রাপ্ত প্রভূত আশীর্বাদ অভিজ্ঞতা ক্রমাগত লাভ করে যাবেন। আসুন প্রার্থনা করি। প্রার্থনায় যাই। পরম করুণাময় স্বর্গস্থ পিতা, তোমার আবারও ধন্যবাদ দিই প্রভু গো, যে তুমি আবার আমাদের আরেকটা সুযোগ করে দিলে যে এই অনুষ্ঠানের মাধ্যমে তোমার বিষয়ে আরও ভালো করে শিখতে। প্রভু গো, এখনে তুমি আশীর্বাদ করো আমরা যতজন আছি প্রভু এখানে এবং আমাদের সকল দর্শক বন্ধুদের, সবাই আমরা যা শিখেছি প্রভু গো যেন তা কাজে লাগাতে পারি, আরও বেশি করে যেন মনে রাখতে পারি প্রভু গো যে কোনো পরিস্থিতিতে বা কোনো সময় আমরা হতাশ বা নিরাশ যেন না হই, তোমাতে যেন আরও বিশ্বাস রাখতে পারি প্রভু, আর যেন সব সময় মনে রাখতে পারি যে তোমারই আনন্দ আমাদের শক্তি প্রভু। তোমাতে আরও বেড়ে উঠতে সাহায্য করো, তোমার বাক্য ধ্যান এবং চিন্তা করতে আমাদের আরও আশীর্বাদ করো প্রভু। এই ছোট্ট প্রার্থনা Jesus নামে চাই, আমেন।
আমিন। তাহলে বন্ধু, আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আজকের অনুষ্ঠান যদি ভালো লাগে তাহলে মিসড কল নাম্বারে একটি মিসড কল দেওয়ার অনুরোধ রইল, আর প্রার্থনার নাম্বারে অবশ্যই যোগাযোগে থাকবেন। নমস্কার।
নমস্কার।
জীবনটা তো এক সমুদ্র, পাড়ি দিতে হবে মোদের, তাই তো চলেছি। রক্ষাকারী এই নৌকায় সবে মিলে আমরা চড়েছি। হেই সামালো, হো হো হেই সামালো, হেই সামালো, হো হো হেই সামালো। জীবনটা তো এক সমুদ্র, পাড়ি দিতে হবে মোদের, তাই তো চলেছি। রক্ষাকারী এই নৌকায় সবে মিলে আমরা চড়েছি। হেই সামালো, হো হো হেই সামালো, হেই সামালো, হো হো হেই সামালো। ভয় নেই, ভয় নেই পথ হারাবার, আছে পবিত্র বাইবেল হাত। ভয় নেই, ভয় নেই পথ হারাবার, আছে পবিত্র বাইবেল হাত। তাড়াতাড়ি হব পার, আছে পবিত্র আত্মার পাল। তাড়াতাড়ি হব পার, আছে পবিত্র আত্মার পাল। রক্ষাকারী নৌকায় তাই তো চড়েছি, রক্ষাকারী নৌকায় তাই তো চড়েছি। হেই সামালো, হো হো হেই সামালো, হেই সামালো, হো হো হেই সামালো। জীবনটা তো এক সমুদ্র, পাড়ি দিতে হবে মোদের, তাই তো চলেছি। রক্ষাকারী এই নৌকায় সবে মিলে আমরা চড়েছি। হেই সামালো, হো হো হেই সামালো, হেই সামালো, হো হো হেই সামালো।
গত সপ্তাহের আমাদের বিজয়ী দর্শক বন্ধু হলেন জুই ভৌমিক, দক্ষিণ 24 পরগনা থেকে।